কীভাবে পারাপার মানে আমরা যে অসুবিধায় আছি আজ দশ বছর ধরে, আর এই বাঁশের ব্রিজ দিয়ে যাতায়াত করছে, আবার বন্যা হলে এক্ষুনি ভেঙে যাবে। এইভাবে যিসে ব্রিজটা কমপ্লিট হয় সেইভাবে ব্যবস্থা করুন।
কিভাবে পারাপার করলেন?
পারাপার বলতে ওই যে উম, খুব সাবধানে, একটু ইয়ে হলে তো আমাদের উম, জীবন চলে যায়, আবার কয়েকজনের জীবন গেছে এখানে।
দুর্ঘটনাও ঘটেছে।
হ্যাঁ, দুর্ঘটনা তো হয়েইছে, ওটা তো বলার কথা নেই। দশ বিশ জন, আবার চার পাঁচজন মারাও গেছে।
হ্যাঁ, দুবার করে রোড ঘেরাও জানানো হয়েছে, অনেক কিছুই ব্যাপার হয়েছে।
তাতে
তাতে আজ আজ পর্যন্ত কোনো তো পুরো এই হয়নি, কিছুই সাফল্য হয়নি।
কি সমস্যা হয় আপনাদের?
সমস্যা বলতে যাতায়াতের ভীষণ সমস্যা। স্কুল টিস্কুল মাস্টার জল হয়ে গেলে, বন্যা হলে মাস্টার পাইরাতে পারবে না, জঙ্গল দিয়ে হাতির ভয়।
আমি চোদ্দ বছর আছি, আমি দায়িত্বে ছিলাম, নতুন এসছেন। কিন্তু এখানে যে ব্রিজের অবস্থা এটা খুবই খারাপ। অনেকবার আমরা ছাত্রছাত্রী, গ্রামের লোক এবং এই চাঁদাবিলা, বড় পিপড়ি, পাঁচামি সবাই যে মোটামুটি আমরা অভিযোগ জানিয়েওছি, কিন্তু কোনো সুরাহা সেরকম মানে পার্মানেন্টলি সুরাহা কিছু হয়নি এবং এতে আমাদের খুবই অসুবিধা হয়।
আহ, আমরা এই বছর আহ, সেইটা ধরেছি। পুতরুঙ্গি খালের উপরে ব্রিজটা অবশ্যই দরকার। আর আমরা যে অ্যামাউন্টটা ধরেছি এক কোটি চব্বিশ লক্ষ, যাতে মানুষ আহ, সুস্থভাবে যাতায়াত করতে পারে। সেখানে অনেকগুলো গ্রাম আছে আমরা জানি। আর আহ, আগের বছরও এই দাবিটা ছিল, যাই হোক অনেকগুলো কারণবশত আমরা সেটা করে উঠতে পারিনি। এই বছর হবে বলে আমি আশা রাখি।